নমস্কার বন্ধুরা, মিষ্টি বাড়ির পক্ষ থেকে আমি মিলি তোমাদের জন্য নিয়ে হাজির একটা সুন্দর মিষ্টি সকাল। আমি আবার প্রেমে পড়েছি। না না, ভয় পেও না আবার। এই কথাটা বরকে গিয়ে সেদিন বলাতে আমার বর একদম হকচকিয়ে উঠল। তারপরে তাকে আশ্বাস দিয়ে বললাম, চিন্তা করো না, আমি প্রকৃতির প্রেমে পড়েছি। এত সুন্দর গাছের বাহার, পাতার বাহার, ফুলের বাহার দেখে কে না প্রেমে পড়ে বলো? তবে এই সুন্দর অভিজ্ঞতা বা সুন্দর ভালোবাসাটা ছিল মনের একদম অন্তঃপুরে লুক্কায়িত। তা ক্রমশ প্রকাশ পাচ্ছে, দিনে দিনে বাড়ছে এই ভালোবাসা। এবং এই ভালোবাসা শুধু আমার মধ্যে নয়, ছড়িয়ে যাচ্ছে আমার পরিবারের সকলের মধ্যে। আজকাল ছুটির দিন এলেই এক কাপ চা খেয়েই বরমশাই বলে, চলো চলে যাই নার্সারিতে, গিয়ে দেখি কি কি গাছ আছে, কি কি এনে আমরা আমাদের ঘরের শোভা বাড়িয়ে তুলতে পারি। তোমরা তো জানোই আমি বাগুইহাটি থাকি একটা ছোট্ট ফ্ল্যাটে, খুবই ছোট্ট একটা ফ্ল্যাট। চেষ্টা করেছি ঘরের একটা ছোট্ট কর্নারে একটা সুন্দর বাগান তৈরি করার, আর তাই চলছে এই চেষ্টাকে একটা পরিপূর্ণ রূপ দেওয়ার। তোমরা জানিও কেমন লাগছে এই গাছগুলো। আজকে বাজার থেকে অর্থাৎ নার্সারি থেকে এই স্পাইডার প্ল্যান্টটা নিয়ে এসেছি। বহুদিন আগে আরও একবার এনেছি, কিন্তু কেন জানি না একেবারেই স্পাইডার প্ল্যান্টটা বাড়ছে না। হয় পাতাগুলো হলদে হয়ে শুকিয়ে যাচ্ছে, আর না হয় নষ্ট হয়ে যাচ্ছে কীরকমভাবে। আজকে তাই আবার নতুন করে নিয়ে আসা। আর তার পাশাপাশি গাছগুলোকে একটু ট্রিমও করে দিয়েছি, দিয়েছি বেশ কিছু সার। আর আরেকটা গাছ নিয়ে এসেছি জানো, ওই যে ওই লাল পাতাওয়ালা গাছটি দেখলে, ওই গাছটির নাম হচ্ছে পয়েন্সেটিয়া। এই যে দাঁড়াও দেখাই, এই যে দেখো আমার লাল সুন্দরী, কি মিষ্টি লাগছে না? গতবারও এনেছিলাম, কিন্তু হায় বছর শেষে সে গেছে শুকিয়ে, তাই এবছর আবার নিয়ে এসেছি। আর কথা বলতে বলতে চলে এসেছি একেবারে ডাইনিংয়ে। আজকে সকালে ব্রেকফাস্টের পর
মিষ্টুর ইচ্ছে হলো সে আজকে ফলাহার করবে। চলো তারই প্রচেষ্টা চলছে। মিষ্টুর পছন্দের টুকটাক কিছু ফল দিয়ে সাজিয়ে নিয়েছি প্লেটটা। মেয়েকে একটু দিয়ে আসি। আসলে ওর পরীক্ষাও চলছে, তার পাশাপাশি একটু শরীরটা মন্দ, অর্থাৎ ঠান্ডা সর্দি কাশি, ওই যা হয় ওয়েদার চেঞ্জের সময়। চলো আগে মেয়েকে দিয়ে আসি।
আর এই ফলের সাথে রাখছি কিছু ড্রাই ফ্রুটস। মিষ্টু আবার ড্রাই ফ্রুটস খেতে একদম চায় না, কিন্তু বড় হচ্ছে, এবার তো ধরে বেঁধে খাওয়ানোর পালা, খেতেই হবে। আগে যেমন ছোট ছিল কোনো রকম ভুলিয়ে খাইয়ে দিতাম, এখন আর সেটি চলে না। তবে চলো দিয়ে আসি মেয়েকে খাবারটি।
যাক, ভালোই হলো, মেয়েকেও খাবার দিয়ে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। এবার খানিক নিশ্চিন্ত হওয়া গেল। চলো এবার দুপুরে রান্নার জোগাড় যন্ত্র করতে হবে তো। চিকেন তো আজকে হবেই, যেহেতু সানডে। আর তার পাশাপাশি তোমাদের সাথে আজকে একটা শিমের দারুণ recipe শেয়ার করব। সত্যি মনে মনে ভাবি, আগেকার সময় মা ঠাকুমার হাতে সত্যি জাদুর কাঠি ছিল, যাই রান্না করতো অমৃত সমান হতো। আজকে সেরকমই একটা recipe তোমাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি বেশ কিছু শিম নিয়ে নিয়েছি। এরপর শিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর শিমগুলোকে না ভালো করে দেখে নিয়েছি যাতে ভেতরে একদম পরিষ্কার থাকে। আর এই যে দেখছো এই শিরার দিকটা, এটা কিন্তু পুরোটা কেটে বাদ দিয়ে দিয়েছি। আর লাইটের সামনে ঠিক শিমগুলো এরকম করে দেখো, বীজগুলো পরিষ্কার দেখা যাচ্ছে, মানে শিমে একদমই পোকা নেই। যদি ধরো শিমে পোকা থাকে বা কোনো শিম বাজে হয়, তাহলে দেখবে ভেতরটা কালো কালো দেখতে লাগে। তবে চলো প্রথম পর্যায়ে শিম পরিষ্কার করে এর পরের পর্যায়ে শিমের মধ্যে সামান্য লবণ, 3-4 কোয়া রসুন, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। মিনিট পাঁচেক পর ঠিক এই রকম হয়ে গেছে শিমগুলো দেখতে। রঙটা দেখবে একটু চেঞ্জও হয়ে গেছে, মানে আমার শিম সেদ্ধ কমপ্লিট। এর পরের পর্যায়ে শিম, কাঁচা লঙ্কা আর যে রসুনগুলো আমি সেদ্ধ করেছি সেটাকে একটা মিক্সিং জারে নিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে হ্যাঁ, এখানে একটা ছোট্ট কথা বলতেই হয়, যাদের বাড়িতে শিলনোড়া আছে তারা কিন্তু শিলে বেটে নেবে। আমার তো আর শিলনোড়া নেই, তাই মিক্সিই ভরসা। কিন্তু শিলনোড়ায় বাটা যে কোনো জিনিসের কিন্তু স্বাদ আর একটু ভালো হয়, সত্যি বলছি। চলো চলো এরপর ঝপ করে পরের পর্যায়ে প্রস্তুতি করি। আমি এখানে গ্যাসে একটা প্যান বসিয়ে অবশ্যই সর্ষের তেল দিয়ে নিয়েছি। মনে রাখবে এই সব বাটাবুটি কিন্তু সর্ষের তেল চাই চাই। আর তার সাথে বেশ পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি। তারপর বেটে রাখা শিম সেদ্ধ দিয়ে তার মধ্যে পরিমাণ মতন লবণ, একটু সামান্য হলুদ দিয়ে মিক্স করে দেব। আর যতক্ষণ না পর্যন্ত এই শিমের জলজলে ভাবটা শুকিয়ে আসে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়াতে হবে। এর জন্যই শীতকাল আমার ভীষণ পছন্দ। যেমন চারিদিক রঙিন ফুলে ভরে যায়, তেমনি আবার বাহারি সবজিতেও ভরা হচ্ছে শীতকাল। তাই আমি ভীষণ পছন্দ করি। আর এখানে দেখো শিম বাটা কিন্তু আমার প্রায় রেডি। দেখেছো ক্রমশ কড়াই থেকে ছেড়ে আসছে শিমটা, মানে আমার শিম ভর্তা একেবারে রেডি, একেবারে পারফেক্ট টেক্সচার। তোমরা কিন্তু এইভাবে অবশ্যই বানিয়ে দেখো, ভালো লাগবে, খেয়ে দেখো।
আর আমার তো আজকে দুপুরের খাবার এক্কেবারে জমে গেল। আমাকে কিন্তু জানিও কেমন লাগলো আজকের এই recipe, আর তার পাশাপাশি আমার এই প্রেমে পড়ার গল্পটাও কেমন লাগলো জানাতে ভুলো না, কারণ তোমরা তো জানোই তোমাদের একটা লাইক আর কমেন্ট কিন্তু আমাকে অনেক অনুপ্রাণিত করে নতুন নতুন ভিডিও বানাতে। তাহলে আর চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।